গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া শত বছরের ঐতিহ্যবাহী ঘোড়াদৌড়কে টিকিয়ে রাখতে মানিকগঞ্জের ঘিওরের বালিয়াখোড়া গ্রামের বাসিন্দারা প্রতি বছর মাঘ মাসের পাঁচ তারিখ আয়োজন করেন এই ঘোড়া দৌড়ের। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করেই পুরো এলাকায় জমে ওঠে উৎসবের আমেজ। বহু দূর দূরান্ত থেকে হাজির হন হাজারো দর্শক। দুপুর গড়াতেই শুরু হয় প্রতিযোগিতা। বিভিন্ন ধারাবাহিকতায় অংশগ্রহণ করে প্রতিযোগীরা। দেশের বিভিন্ন স্থান থেকে নানা রং বেরঙের ঘোড়া সমাবেত হয়েছিল সেই স্থানে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মাঘের শীতের দুপুর থেকে বিকেলের ঘোড়া দৌড় উষ্ণ করেছে এই অঞ্চলের মানুষের মনকে।